10টা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
সিআইটিইউ, আইএনটিইউসি সহ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে আজ ভারতবর্ষব্যাপী ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
শ্রমিকদের 8 ঘন্টার কাজের অধিকার কেড়ে নেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
শ্রমিকদেরকে 8 ঘন্টার বদলে বিনা পয়সায় 12 ঘন্টা কাজ করানো চলবে না।
চলবে না, চলবে না।
পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি, বোনাস এই অধিকার কেড়ে নেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
মিনিমাম ওয়েজ আইন তুলে দেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
এই শ্রমকোড বাতিলের দাবিতে আজ দেশব্যাপী ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
শ্রমিকদের স্বার্থে ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
শ্রমিকদের স্বার্থে এই ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
কৃষি আইনের মতো এই শ্রমকোড প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
কৃষি আইনের মতো এই শ্রমকোড প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে সমস্ত শ্রমিক এক হও।
এক হও, এক হও।